আলী আসগার, সাবেক আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী ডাঙ্গুড়া উপজেলা শাখা ও পাবনা তিন আসনের এমপি পদপ্রার্থী। বিশেষ অতিথিবৃন্দ আছেন জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম বকুল, ভিপি আব্দুল হাকিম খান, জনাব মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া, জনাব মোহাম্মদ হাসান তারেক মুকুল, জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম। আরও আছেন মাওলানা মোহাম্মদ আবু তালেব, জনাব মোহাম্মদ শাফিনুল ইসলাম, জনাব মোহাম্মদ আব্দুল হাই আল রাজি, জনাব মোহাম্মদ আতিকুল ইসলাম এবং অত্র এলাকার প্রধান ও সম্মানিত ব্যক্তিবর্গ। মহান আল্লাহ সকলের উপরে রহমত আর বরকত দান করুন। সকলকে মহান আল্লাহ সত্যের পক্ষে কবুল করুন, আমিন। আমার আগে কথা বলেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল গফফার সিদ্দিকী, ইনি তো কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ইলমে বারাকা দান করুন, পড়েন আমিন। কথা বলেছেন মাওলানা মোহাম্মদ মুখলিসুর রহমান বাঙ্গালী, কুষ্টিয়া। অনেক সুন্দর কথা বলেন হাস্যরস দিয়ে, ঠিক কিনা? আল্লাহ তাকেও কবুল করুন, আমিন পড়েন। তার আগে যারা কথা বলেছেন আল্লাহ সবাইকে কবুল করুন। এবং আমার পরে অনেক বিজ্ঞ উলামায়ে হযরত আপনাদের মাঝে কথা বলবেন, যারা আমার থেকে আপনাদেরকে সুন্দর কথা শোনাবেন। আল্লাহ আমাদের শেষ মোনাজাত দিয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দান করুন, উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সম্মানিত সুধী, দোয়া চাচ্ছি সবার কাছে তাদের জন্য। অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব, যিনি আমাদের সাথে কথা বলেছেন, খোঁজখবর রেখেছেন, এবং দোয়া চাচ্ছি আপনাদের প্রতিষ্ঠানের বাংলা স্যার বলে যাকে চেনেন মোহাম্মদ আশরাফুজ্জামান, চার পাঁচ মাস আগ থেকে উনি আমার সাথে যোগাযোগ করেছেন, খোঁজখবর রাখেন, কথাবার্তা হন, তিনিও আপনাদের মাহফিল উপস্থাপনায় আছেন। আমরা তার জন্য দোয়া করি, রব্বুল আলামিন তার খেদমতটাকে তিনি তার খুশির জন্য কবুল করুন, তার পরিবারের উপরে মহান আল্লাহ রহমত আর বরকত দান করুন। এবং অত্র মাদ্রাসায় যত শিক্ষক বৃন্দ আছেন, মহান আল্লাহ সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন, আমিন। এবং অত্র মাদ্রাসার গভর্নিং কমিটিতে যারা আছেন, সভাপতি সহ, সেক্রেটারি সহ, কোষাধ্যক্ষ সহ, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ন্যায়ের পক্ষে কবুল করুন। এবং অত্র মাদ্রাসায় যে সকল বাচ্চারা লেখাপড়া করে, মহান আল্লাহ তাদের সকলকে উপকারী জ্ঞানে জ্ঞানী বানান, পড়েন আমিন। পাশাপাশি আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, পর্দার আড়ালে যে সকল মা এবং বোনেরা এসেছেন, মহান আল্লাহ সকলকে দুনিয়াতে শান্তি দিন, আখেরাতে মুক্তি দিন। বলেন আরে আরে জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিন, হাউজে কাউসার নসিব করে দিন। আমাদের সকলকে মহান আল্লাহ জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, আমিন। সম্মানিত সুধী, আপনাদের কাছে একটা কথা জানতে চাই, ইসলাম কি কখনো সংখ্যা দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে নাকি ঈমান দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে?
আল্লাহর বিজয় কি সংখ্যার মাপকাঠিতে আসে নাকি ইমানের মাপকাঠিতে আসে? বিশ্বাস করেন কিনা? একটু নমুনা দেখি। বদরের যুদ্ধে কাফেরদের সৈন্য সংখ্যা কত? জোরে বলেন, এক হাজার। আর ইমানদার মুসলমানদের সৈন্য সংখ্যা কত? তিনশো তেরো। তার মানে তিন গুণেরও বেশি। কাফেররা কি তিন গুণেরও বেশি। এখন বলেন তো বিজয়ের পতাকা কাদের হাতে? জোরে বলেন। তার মানে বোঝা গেল সংখ্যা দিয়ে বিজয় হয় না। কাফেরদের এমন মোটা গোটা তরুতাজা, বিগ ফাইট খেলা দেখেন আপনারা কেউ? রেসলিং, ইয়া মোটা মোটা শরীর, মনে হয় আমাদের মতো মানুষ মাছ আছেরা যেমন কাপড় কাছে এইভাবে করে কাচতে পারে, ঠিক না? বিশাল বড় বড় শরীর, শক্তিশালী মানুষ। কাফের যারা, ওদের সৈন্য সংখ্যা এমন শক্তিশালী, মোটা সোটা, রসদ মালের অভাব নেই, অস্ত্র শস্ত্রের অভাব নেই, যানবাহনের অভাব নেই, খাবার দাবারের অভাব নেই। কাফেরের নেতারা বলছে, শোনো, খাবার দাবার যা লাগবে নিয়ে নাও, একটাই মাত্র কাজ, সেটা হলো মোহাম্মদ আর তার বাহিনীকে ঠকাতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। খাবার যা লাগবে আরে নাও, জন্মের খাওয়া খা, তবে তাদেরকে ঠকা, নাউজুবিল্লাহ। আর মুসলমানদের সৈন্য সংখ্যা আমার মতো এতটা মোটা গোটা নয়, পাতলা হ্যাংলা, মনে হয় ধাক্কা মারলেই দুই গোড়া দিয়ে উঠবে। রসদমাল নেই, অস্ত্র শস্ত্র নেই। আল্লাহর হাবিব তাদের হাতে খেজুরের ডাল তুলে দিয়েছে। সুবহানাল্লাহ, সাতাইশ সালে বললেন, বাস্তব নাকি মিথ্যা? খেজুরের ডাল হাতে ধরিয়ে দিয়ে আল্লাহর হাবিব দোয়া করে দিয়েছেন, এটাই তোমাদের জন্য অস্ত্রের মতো কাজ করবে। তিনশো তেরো জন পেটে ক্ষুধা, গরিব মানুষ, কেবলমাত্র ঈমান এনেছে। আল্লাহর হাবিব বলেছেন, চলো বদরের প্রান্তরে যেতে হবে। আল্লাহর হাবিবের ডাকে সবাই সাড়া দিয়ে বের হয়ে গেছে। বদরের প্রান্তরে যে দোয়া করেন, আল্লাহ তোমার হুকুম মোতাবেক আমরা বদরের প্রান্তরে চলে এসেছি, তবে এক হাজার কাফেরদের বিরুদ্ধে তোমার সাহায্য ছাড়া আমাদের বিজয় অর্জন করা সম্ভব নয়। আল্লাহ তোমার সাহায্য লাগবে, আল্লাহ তুমি আমাদের জন্য যথেষ্ট হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না। বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, একের পরে এক, একের পরে এক, একের পরে এক, এক হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়ে মহান আল্লাহর নির্দেশে তারা তিনশো তেরো জনের পক্ষে যুদ্ধ করিয়ে এক হাজার কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করিয়ে মুসলমানের হাতে আল্লাহ বিজয়ের পতাকা তুলে দিয়েছেন। সংখ্যার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই, ইসলাম প্রতিষ্ঠা হয়েছে ইমানের মাধ্যমে। জোরে বলেন ঠিক না বেঠে?
তাকবীর, তাকবীর, কোরআনের আলো, দুনিয়ার মুসলিম।
সম্মানিত সুধী, তাহলে আমাদের সংখ্যা লাগবে নাকি ঈমান লাগবে? আরো জোরে বলেন, সংখ্যা লাগবে নাকি ঈমান লাগবে? যে ঈমানদারের মধ্যে মুজাহিদরা জালেমের সামনে বুক চিতিয়ে দিবে, মাজলুমের পক্ষে দাঁড়িয়ে তারা গুলি ভক্ষণ করবে, যারা পৃথিবীর কোন শয়তান তাবেদারীদেরকে স্বীকার করবে না, তারা আল্লাহর রাহে নিজের জীবন উৎসর্গ করবে, এমন ঈমানদার আমাদের দরকার। জোরে বলেন ঠিক না বেঠে? সম্মানিত সুধী, যারা আশেপাশে আছে, জান্নাত আল্লাহ সবার জন্য বানিয়েছেন, কিন্তু সবার কপালে জান্নাত জুটবে না। আজকে মাহফিল সবার জন্য, কিন্তু সবাই আসতে পারেনি, ওরা কপাল পোড়া। কথা বলে না রে, ওরা কি? আগামীকালকে আপনারা সবাই থাকবেন, মাওলানা রায়হান কবির থাকবে না, আমাদের পীর সাহেব হুজুর থাকবে না, কুমিল্লার হুজুর থাকবে না। মাইকালা বলে, হুজুর আপনি ছাড়তে পারলে আমি বাঁচি, ঠিক কিনা? সম্মানিত সুধী, আল্লাহর হাবিব সাহাবীদের মাঝে কথা বলছেন। কথা বলতে বলতে বললেন, শোনো, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে ইস্তিমাল করেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওয়াকাইফা ইস্তিমালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহর নবী ইস্তিমাল কি জিনিস এটা তো আমরা বুঝি নাই, আমাদেরকে একটু বুঝিয়ে বলেন। আল্লাহর হাবিব তখন বললেন, শোনো, মহান আল্লাহ যাদেরকে অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি লাইক করেন, অনেক বেশি ভালোবাসেন, মৃত্যুর আগে তাদেরকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করে। সম্মানিত ভাইরা, ভালো কাজ চাইলেই করা যায় না, ভালো কাজ করার পেছনে আল্লাহর রহমত থাকতে হয়। এবার বলেন তো, যারা রাস্তায় ঘোরাঘুরি করছে ওনারা জিতলেন নাকি আমরা জিতেছি? ওনারা ঠকলেন নাকি আমরা ঠকেছি? জিতছি, আমরা জিতছি। হ্যাঁ, অনেক ভাইরা বলে, ধুর মাহফিলে যে কি হবে, ধুর কাজের কিছু না। এতটুকু নিশ্চিত, আপনার উপকার হোক বা না হোক, যত সময় মাহফিলের কথা শুনছেন, কোরআনের কথা শুনছেন, অত সময় আপনার আমল নামায় গুনাহ লেখা হচ্ছে না, ঠিক না? আচ্ছা, এই মুহূর্তে ঘরে খাটের উপর পা তুলে টিভি দেখতেছে, গুনাহ নেই মনে হয়। যাদের আবার একটু বাজে অভ্যাস আছে, ধোয়া ছাড়া অভ্যাস, গুনাহ হচ্ছে না। অনেকে এখানে সেখানে আড্ডা মারতেছে, গুনাহ হচ্ছে কিনা? তো আমাদের এত লাভের দরকার নাই, আমরা ভাই মূর্খ সূর্খ মানুষ, আমাদের গুনাহ যেখানে নেই আমরা সেখানে আসি। তোমরা এত বুদ্ধিমান, তোমরা ওইটা নিয়ে থাকো। সেই দিন বুঝবা, যেই দিন কবরে রব্বুল আলামিনের আযাবের ফেরেশতা নাজিল হয়ে যাবে, সেই দিন তোমার ওই লম্বা লম্বা কথায় চিড়া ভিজবে না।
এখন বলেন তো প্রিয় ভাইরা, আমরা যে কোরআনের মজলিসে আসতে পারলাম, আমরা ঠকলাম নাকি জিতলাম? জিতিয়েছেন কে? তাহলে সে আল্লাহর একটা thank you দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। কি বলে thank you দিবেন? জোরে বলেন। আপনারা পাবনার মানুষ এতটা বোকা না। অনেকেই বলে যে পাবনার মানুষ পাগল। আমি গতদিন একজনকে বলছিলাম, মিয়া পাবনায় পাগলা গারদ আছে দেখে।